সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নের পশ্চিম নাজিরপুর গ্রামের আল আমিন নুরানি মাদ্রাসার গরিব ও মেধাবী 50 জন শিক্ষার্থীর হাতে নতুন ব্যাগ তুলে দেওয়া হয়েছে। বাংলা ভিশনের সিনিয়র রিপোর্টার কেফায়েত শাকিলের ব্যক্তিগত উদ্যোগে এবং হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের সহযোগিতায় শনিবার 28শে জুন সকালে শিক্ষার্থীদের মাঝে ব্যাগ বিতরণ ও অভিভাবকদের মাঝে বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আলামিন সোসাইটি আসলে গত 3 দশকের বেশি সময় ধরে এই এলাকায় শিক্ষা, সমাজ উন্নয়নে ভূমিকা রেখে আসছে। তো তারই ধারাবাহিকতার অংশ হিসেবে আমাদের আলামিন আদর্শ নুরানি মাদ্রাসা এটি একটি উদ্যোগ। আমাদের পাঠাগার রয়েছে, আমাদের এখানে আরো নানান সামাজিক কার্যক্রম রয়েছে, ইউথ সোসাইটি আছে, খেলাধুলার কার্যক্রম হয়। তো আমরা আসলে বিগত যেই আগস্টের বন্যা, সেই বন্যায় আমরা দেখেছি যে পুরো ফেনী বিধ্বস্ত হয়েছে। তো এই বিধ্বস্ত হওয়ার পরে আসলে অনেক মানুষেরই অনেক ক্ষতি হয়েছে, যাদের বাড়িঘর ক্ষতি হয়েছে বা জিনিসপত্র ক্ষতি হয়েছে, সব পরিবারই তাদের জিনিসপত্র বা বাড়িঘরের রিকভারি করেছে। কিন্তু এই যে যাদের শিক্ষা উপকরণ, বাচ্চাদের এই ছোট হয়তো ব্যাগ, বইগুলো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই ব্যাপারগুলো কিন্তু সাধারণভাবে কেউ সেভাবে মাথায় নেয় না। কিন্তু এটি কিন্তু একজন শিশুর মনোবিকাশে অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত করে, একটা ব্যাগ না থাকার কারণে ওর বইগুলো ছিঁড়ে যাচ্ছে। তো আমি এটা দীর্ঘদিন ধরে ফলো করছিলাম এবং চেষ্টা করছিলাম আসলে তাদের জন্য কিছু করার।
হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ দেশের স্বনামধন্য ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দেশ ও দেশের বাইরে নানামুখী মানবিক কার্যক্রম পরিচালনা করে। তারই ধারাবাহিকতায় নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেখানেও আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছিলাম এবং বন্যা নামার পরে আমরা পুনর্বাসন প্রকল্পের আওতায় বিভিন্ন জনকে বাড়িঘর নির্মাণ করে দিয়েছি। পুনর্বাসন প্রকল্পের আওতায় আমরা একটি উদ্যোগ গ্রহণ করি, দুর্যোগে ক্ষতিগ্রস্ত স্কুল ও মাদ্রাসাগুলোর শিক্ষার্থীদের স্কুল ব্যাগ ও শিক্ষা উপকরণ বিতরণের।
এ উপলক্ষে আয়োজিত অভিভাবক সমাবেশ ও ব্যাগ বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার সহসভাপতি নুরুল হক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিফায়েত শাকিল। এছাড়াও উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালনা কমিটির সদস্য দেলোয়ার হোসেন, নাসির উদ্দিন চৌধুরী, মামুনুর রশিদ চৌধুরী, আবু নাইম চৌধুরী, মাদ্রাসা সুপার মাওলানা কারি হাসান খান।
আমাদের আলামিন সোসাইটির উদ্যোগে আজকে যে গার্ডিয়ান সমাবেশ, ওইটার উদ্যোগে যেটা হয়েছে এবং এলাকাবাসীর কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা আলামিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
অভিভাবক হিসাবে আমার অনুভূতি খুব চমৎকার এবং ভালো লাগতেছে। আলামিন সোসাইটি দীর্ঘ দিন যাবত এই শিক্ষা উপকরণ দিয়ে আসছে শিক্ষার্থীদের মাঝে।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে বাচ্চারা ব্যাগ পেয়ে অনেক আনন্দিত হয়েছে, অনেক খুশি হয়েছে। বাচ্চারা এই ব্যাগ পাওয়ার কারণে এই প্রতিষ্ঠানে আসার জন্য আরেকটু আগ্রহ মানে প্রকাশ করছে।
নতুন ব্যাগ হাতে পেয়ে বেশ উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা। শুধু শিক্ষার্থী নয়, অভিভাবকরাও এমন ব্যতিক্রমধর্মী আয়োজনে সন্তোষ প্রকাশ করেন। এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মনোবল বাড়াবে এবং তারা আরও মনোযোগী হয়ে পড়াশোনায় এগিয়ে যাবে।
আমাদের কাছে খুব ভালো লাগছে, ধন্যবাদ। আমাদের বাচ্চারা পড়ালেখা প্রতিষ্ঠানে আসার কারণে একটা ব্যাগ পাইছে, এখন আমাদেরকেও একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা বই দিছে, এটা পড়বো এমনকি বাচ্চাদেরকে পড়ার শিক্ষাটা দিব।
আসসালামু আলাইকুম, আমি আলামিন আদর্শ নুরানি মাদ্রাসার ছাত্রী। আমি একটা ব্যাগ পাইছি মাত্র, আর একটা বইও পাইছি।
কেমন লাগছে আপনার?
ভালো।
এলাকার সচেতন মহল বলছে, এ ধরনের উদ্যোগ মাদ্রাসা শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি ও শিক্ষা উৎসাহে কার্যকর ভূমিকা রাখবে। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।